দ্বিঘাত সমীকরণের বীজের যে আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে চলে এসেছি, এই অঙ্কটা তোমাদের বইয়ের অঙ্ক, আট নম্বর অঙ্ক। তো দেখা যাক অঙ্কটা কী বলেছে। অঙ্কটা বলেছে five x square plus two x minus three equal to zero. দ্বিঘাত সমীকরণের বীজ বলেছে একটা আলফা ও বিটা এবং alpha square by beta plus beta square by আলফার মান করতে বলেছে। মানে আমার বীজদ্বয়টাকে, দুটো বীজদ্বয়ের স্কোয়ারের যোগফল আমাকে বের করতে বলেছে। দেখা যাক কী করে করবো অঙ্কটা। তো ফার্স্ট এখানে আমি লিখে দিতে পারি আদর্শ সমীকরণ a x square plus b x plus c equal to zero সাথে five x square plus two x minus three equal to জিরোর তুলনা করে পাই। কি পাচ্ছি? এখানে এক্স স্কোয়ারের জায়গায় এ এর জায়গায় কি আছে? ফাইভ, তাহলে বলতে পারি A equal to five. B কত আছে? বি এর জায়গায় আছে কি টু, তাহলে টু, আর সি এর জায়গায় কত আছে? থ্রি। মাথায় রাখতে হবে সি কিন্তু এখানে প্লাস ছিল, এখানে কি প্লাস আছে? নেই, মাইনাস আছে, তাহলে সি এর মান কিন্তু শুধু থ্রি হবে না, কি কত হবে? মাইনাস থ্রি, ঠিক আছে? তাহলে সি এর মান কিন্তু পুরো মাইনাস থ্রি। যদি বি এর আগেরও যদি মানে দুইয়ের আগে যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু বি এর মান কত লিখতাম? Minus two. তো অতএব এবার আমি বলতে পারি বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের যোগফল কত? Minus b by a alpha plus beta. বীজদ্বয়ের গুণফল বের করে নাও, গুণফল c by a alpha into beta. বোঝা গেল? এবার আমরা মানটা বের করি, আলফা স্কোয়ার বাই বিটা যোগ বিটা স্কোয়ার বাই আলফা। এখান থেকে দুটো লসাগু করো, বি আর এ লসাগু করলে কত হবে? আলফা বিটা, আর বি দিয়ে বিটা দিয়ে ভাগ করে দিলে কত হবে? এটা এটা হবে হচ্ছে গিয়ে আলফা কিউব, আলফা দিয়ে ভাগ করলে কী হবে? এটা বিটা কিউব। এবার এখানে সূত্র চলে আসছে এ কিউব প্লাস বি কিউবের, আর এ কিউব প্লাস বি কিউবের সূত্র তোমরা সবাই জানো, তবু আমি সাইডে লিখে দিচ্ছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে গিয়ে A plus B whole cube minus three A B A plus B. তো আশা করি সবার মনে আছে। তো এখান থেকে সূত্রটা ফেলে দাও, কী হবে? Alpha plus beta whole cube minus three alpha beta alpha plus beta by alpha beta. মানগুলো বসিয়ে দাও, কি আছে এখানে মান, এখানে আছে হচ্ছে গিয়ে আচ্ছা এখানে তো এই মানগুলো বসাইনি, মানটা বসিয়ে দিই, খেয়াল করিনি। তো বি এর জায়গায় মান বসিয়ে দাও, বি কত? বি হচ্ছে গিয়ে দুই, আর এ কত? ফাইভ। আচ্ছা সি কত? সি হচ্ছে গিয়ে মাইনাস থ্রি, আর এ কত? ফাইভ। বোঝা গেল? তাহলে আমি আলফা প্লাস বিটার মান কত জানি? Minus two by five, minus two by five.
Cube minus three, alpha bitter মান কত জানি, আলফা ইন্টু বিটার মান minus three by five, minus three by five, এটা হচ্ছে গিয়ে minus two by five, minus three by five. এবার দুইয়ের কিউব করলে কত হয় আট, পাঁচের কিউব করলে কত হয় একশো পঁচিশ। এবার এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটাকে স্কোয়ার করলে তো প্লাস হয়ে যায়, কিন্তু কিউব করলে কী হবে, সেটা আবার মাইনাস হবে। কেন? মাইনাস মাইনাস প্লাস, আবার একটা মাইনাস, তাহলে কী হচ্ছে মাইনাস হচ্ছে। তো এগুলো তোমরা জানো, তবুও দেখি তবুও দেখিয়ে দিলাম। এখানে মাইনাস মাইনাস গুণ করলে কী হবে প্লাস, তিন তিরিকে নয়, five into minus two by five, minus three by five, minus eight by one two five, minus প্লাসে গুণ করলে কী হবে মাইনাস নয় দুগুনি আঠেরো, পাঁচ পাঁচা পঁচিশ, মাইনাস থ্রি বাই ফাইভ। আচ্ছা এখানটা খুবই জোরালো হয়ে যাচ্ছে, তাই আমি এই পাঁচটা মুছে আমি বাঁ দিকে করে দিচ্ছি। তো এটা আমি এখানে লিখি, কি লিখতে পারি minus eight by one two five minus eighteen by twenty five by minus three by five. এখান থেকে আমি লিখতে পারি ওয়ান টু ফাইভ আর টোয়েন্টি ফাইভের লসাগু করলে কত হয় ওয়ান টু ফাইভই হয়, এটা মাইনাস এইট, আর টোয়েন্টি ফাইভ দিয়ে ভাগ করলে কত হয় চার পঁচিশে একশো পাঁচ, তাহলে পাঁচ আঠারো কত ninety, minus three by five. কত আসবে উপরে নব্বই আর আট, মাইনাস মাইনাসে যোগ করলে মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে যায়, যোগ করলে কত আসবে আটানব্বই, বড় সংখ্যা নব্বই, তাহলে কি বসবে এখানে মাইনাস ওয়ান টু ফাইভ। এটা কী হবে ভাগ ছিল, গুণ করে দিলাম উল্টে যাবে, ফাইভ উপরে নিচে হচ্ছে গিয়ে থ্রি মাইনাস, তাই তো? এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে ninety eight by one two five into five by three, five দিয়ে কাটো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুনি দশ, দুই পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশ seventy five by ninety eight, ninety eight by seventy five তাহলে হচ্ছে কি আমার উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে, একদম ইজি অঙ্ক, তোমাদের বইয়েরই অঙ্ক। আশা করি তোমরা সবাই এই অঙ্কটা করেছো। তবুও আমি চেষ্টা করলাম আরেকবার আমি অঙ্কটা বুঝিয়ে দেওয়ার, তবুও যদি তোমরা যদি কেউ না বুঝে থাকো তাহলে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো আরেকটা ভিডিওতে এই অঙ্কটা আবার বুঝিয়ে দেওয়ার।